জুতোগুলো খুলতে হবে, জুতোগুলো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। আর
তোমরা গাড়ি কোথায় রাখবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুজোর নিয়ম কি আছে সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার।
কিন্তু পরপর সব মন্দির রয়েছে, তোমরা এখান থেকে পুরো টোটালটাই কিন্তু তোমরা পুজো দিয়ে কিন্তু এই ঠাকুরের কিন্তু থেকে স্নান করে উঠে ডাইরেক্ট কিন্তু এখানে তোমার মণ্ডপে এই সাইডে তোমাদেরকে যেতে হবে। সেখানে কিন্তু আগে ওই বলি দেওয়া হতো, বাট সেটা কিন্তু এখন এখানে বন্ধ রাখা হয়েছে। এর ভেতরটাই কিন্তু রয়েছে রাধাকৃষ্ণর সেই কিন্তু মন্দিরটা কিন্তু রয়েছে। তোমরা কিন্তু পুজো দেওয়ার সমস্ত জিনিস কিন্তু এইসব দোকান থেকে কিন্তু পেয়ে যাবে অনেকগুলো।
হ্যালো গাইস, তোমাদেরকে নতুন আরও একটি ফ্রেশ ভিডিওতে স্বাগত জানাই। আর আজকের ভিডিওটা আমি শুরু করছি গঙ্গার পাড় থেকে, অর্থাৎ শ্যামনগর গঙ্গার ঘাট থেকে আজকের ভিডিও শুরু করছি। আর আমরা কিন্তু সবাই জানি যে পৌষ মাস কিন্তু পড়ে গেছে, আর আজকের থেকে হচ্ছে পৌষ মাস শুরু হলো। আর পৌষ মাসে কিন্তু আমাদের শ্যামনগরে কিন্তু বিশাল বড় কিন্তু একটা মেলা হয়ে থাকে, তোমরা আশা করি অনেকেই হয়তো জানো। কারণ পৌষ মাসে আমাদের শ্যামনগরে এক মাস বাপি কিন্তু সেই মেলা কিন্তু হয়। এর সঙ্গে কিন্তু কালী ঠাকুরের কিন্তু পুজো কিন্তু পুরো এক মাস ধরে কিন্তু হয়, আর প্রচুর মানুষের ভিড় কিন্তু প্রতিদিন কিন্তু লেগেই থাকে। আর আজকে হচ্ছে সেই পৌষ মাসের পয়লা, মানে পৌষ মাসের প্রথম দিন হচ্ছে আজকে। এই জন্য তোমাদের সঙ্গে আজকে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করবো যে কতদূর প্রস্তুতি চলছে, মেলার কতটা প্রস্তুতি চলছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা গাড়ি কোথায় রাখবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুজোর নিয়ম কী আছে সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। সো তোমরা অনেক দূর দূর থেকে পুজো দিতে আসো, এই সমস্যাগুলো তোমাদের ফেস করতে হয় যে গাড়ি কোথায় রাখবো, পুজো কখন হবে, ডালা কোথা থেকে নেবো, পুজোর ডালা কোথা থেকে কিনবো, সেই সব আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে আজকের ভিডিওটা।
আর এই হচ্ছে গেট, এটা কিন্তু একদম পিছনে রয়েছে। তোমরা একদম শ্যামনগর ঘাটের ঠিক পাশে কিন্তু এই গেটটা পেয়ে যাবে। আর এই গেট দিয়েই তোমাদের কিন্তু ঢুকতে হবে পুজো দেওয়ার জন্য। আর এই গেট দিয়ে ঢুকে তোমাদের কিন্তু লাইন দিতে হবে এখানে কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছ পুজো দেওয়ার লাইন কিন্তু আমাদের এখান দিয়েই কিন্তু যেতে হবে। আর আজকে কিন্তু প্রথম দিন, যার জন্য কিন্তু খুব একটা কিন্তু ভিড় কিন্তু নেই। আর পৌষ মাসে কিন্তু পুজো দেওয়া তোমাদের কিন্তু সকাল থেকে কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে যায়, একদম সন্ধ্যা পর্যন্ত কিন্তু পুরো টোটালে কিন্তু পুজো কিন্তু হয়ে থাকে। এখানে তোমাদের যে জুতোগুলো খুলতে হবে, জুতোগুলো খুলে ভিতরে প্রবেশ করতে হবে। আর মেন মন্দির কিন্তু ওখানে, যেহেতু মন্দিরে কিন্তু ভিডিও করার নিষেধ রয়েছে বলে আমি মেন ওখানে যাচ্ছি না। তোমরা যারা পুজো দেবে তারা এখান থেকে এসেই কিন্তু তোমাদেরকে ওখানে কিন্তু তোমাদের পুজো দিতে হবে। আর এখানে কিন্তু পরপর সব মন্দির রয়েছে, তোমরা এখান থেকে পুরো টোটালটাই কিন্তু তোমরা পুজো দিয়ে কিন্তু এই ঠাকুরের কিন্তু দর্শন করতে পারবে। কারণ প্রত্যেকটার মধ্যে কিন্তু শিবলিঙ্গ রয়েছে, আর সেই শিবলিঙ্গ কিন্তু তোমরা কিন্তু দর্শন করতে পারবে। দেখো সবাই কিন্তু পুজো দিচ্ছে। আর এই হচ্ছে সেই ঘাট, তোমরা যারা পুজো দেবে পুজো দিয়ে কিন্তু এই ঘাটে ওই ধূপকাঠি তারপরে সব কিছু কিন্তু এখানে সেই ঘাটের পাশে কিন্তু পুজো দেওয়া হয়। এখান থেকে তোমরা স্নানও করতে পারো, অথবা ওইদিকে কিন্তু স্নান করার জায়গাও কিন্তু রয়েছে। তোমরা এখান থেকে স্নান করে উঠে ডাইরেক্ট কিন্তু এখানে তোমার মণ্ডপে এই সাইডে তোমাদেরকে যেতে হবে। আর এইখানটা কিন্তু আগে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আগে ওই বলি দেওয়া হতো, বাট সেটা কিন্তু এখন এখানে বন্ধ রাখা হয়েছে।
আর এখানের মেলার প্রস্তুতি মোটামুটি চলছে। আর এখানে কিন্তু সেই জিলেপির দোকানটা থাকে, মুখরুচি সেই জিলেপির দোকানটা এখানে থাকে প্রতি বছর সেম। আর এখানে একটা জিনিস কি, এখানে আমরা যেটা দেখে থাকি যে যেখানে যেমন দোকান রয়েছে সেখানে কিন্তু সেম দোকানটা কিন্তু প্রতি বছর কিন্তু একই জায়গায় কিন্তু বসবে, কেউ এদিক ওদিক কিন্তু হবে না, কারণ প্রত্যেকটা দোকান কিন্তু এরিয়া কিন্তু ভাগ করে দেওয়া আছে। আর এখানে কিন্তু দেখো, এখানে কিছু পুজোও কিন্তু হচ্ছে, আপাতত পুজো দিচ্ছে ওখানে সকাল সকাল করে। আর মেলার মোটামুটি এই আপাতত মানে প্রথম দিন সব কিছু মানে প্রস্তুতি চলছে, সেরকম কিন্তু ফুল ফুল কিন্তু এখনও কিন্তু রেডি হয়নি। এখনও কিন্তু অনেকটাই কাজ কিন্তু বাকি রয়েছে, যেহেতু আজকে প্রথম দিন, এর জন্য কিন্তু কাজ বাজ কিন্তু তোড়জোড়ভাবে কিন্তু করা হচ্ছে। এখানে দোকানগুলো কিন্তু এখনও কিন্তু রেডি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এর ভেতরটায় কিন্তু রয়েছে রাধাকৃষ্ণর সেই কিন্তু মন্দিরটা কিন্তু রয়েছে। তোমরা এখান থেকে গিয়ে ভিতরে গিয়ে দর্শন করতে পারবে, পুজোও দিতে পারবে ভিতরটায় গিয়ে। দেখো মোটামুটি সবাই কিন্তু পুজোও দিচ্ছে এখানে। এখানে কিন্তু রয়েছে সকাল 7:30 থেকে কিন্তু দুপুর 12:25 পর্যন্ত কিন্তু সকালবেলা খোলা থাকে। বিকেলবেলা কিন্তু 4:15 থেকে রাত 8:25 পর্যন্ত কিন্তু এই মণ্ডপ কিন্তু খোলা থাকে পুজো দেওয়ার জন্য। আর এখানে কিছু নিয়ম রয়েছে, যেগুলো কিন্তু ঠাকুরের ছবি তোলা যাবে না, আরও বেশ কিছু নিয়ম টিয়ম রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নিও। দেখো তো তোমাদেরকে জানিয়ে দিয়েছি, তোমরা চলে আসবে এই টাইম মতন, তোমরা যাদের পুজো দেওয়ার ইচ্ছা হবে তারা তোমরা পুজো দিতে পারবে। আর একদম মণ্ডপে ঢুকতেই কিন্তু তোমরা এরকম দোকান কিন্তু পেয়ে যাবে। আর তোমরা চাইলে কিন্তু এখান থেকে ফুলের তোমরা কিন্তু পুজো দেওয়ার সমস্ত জিনিস কিন্তু এইসব দোকান থেকে কিন্তু পেয়ে যাবে। অনেকগুলো দোকান রয়েছে, পরপর দোকান রয়েছে, তোমাদের যেখান থেকে খুশি সেখান থেকে তোমরা কিন্তু নিয়ে কিন্তু তোমরা পুজো দিতে পারবে। তোমরা যারা ফেরিঘাট হয়ে আসবে, অর্থাৎ ওপার থেকে যারা আসবে তারা কিন্তু শ্যামনগর এই ফেরিঘাটে নামবে। শ্যামনগর ফেরিঘাট থেকে নেমে একদম সরাসরি এসে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ঢুকতে পারছো। এখান থেকে তোমরা ডাইরেক্ট কিন্তু মন্দিরে কিন্তু যেতে পারছো, এই যে এই গেটটাতে তোমরা যেতে পারছো। আর যারা বাইক নিয়ে আসবে তারা কিন্তু এই মাঠে কিন্তু পার্কিং জায়গা কিন্তু রয়েছে, এই পার্কিং কিন্তু করতে হচ্ছে। আর এই পার্কিংটা কিন্তু সারা বছরের জন্যই কিন্তু এখানে করা হয়। আর মেনলি পুজোর জন্য যেই পার্কিংটা করা হয় সেটা কিন্তু ওই সাইডটা রয়েছে, সেটা তোমাদেরকে আমি দেখাবো। যারা মেন 85 রোড ধরে আসবে তাদের জন্য পার্কিংয়ে ওইখানে করা হয়েছে। আর তোমরা যারা এই ঘাট হয়ে আসবে তাদের জন্য পার্কিং এখানে কিন্তু করা হয়েছে। এখানে তোমরা বাইক রাখতে পারবে, আর চার চাকা না বাইক তোমরা রাখতে পারবে এই জায়গাটায়। আর চার চাকা যারা নিয়ে আসবে তাদের জন্য পার্কিং কিন্তু ওই সাইডে রয়েছে। চলো, আর এই কিন্তু হচ্ছে একদম মেন আমাদের শ্যামনগর কালীবাড়িতে ঢোকার জন্য কিন্তু একদম মেন গেট কিন্তু রয়েছে কিন্তু এটাই। আর এই গেট দিয়ে কিন্তু সোজা চলে গেলে কিন্তু আমরা রাধাকৃষ্ণ মন্দিরটা কিন্তু পেয়ে যাব।
আর এই কিন্তু রয়েছে রাধাকৃষ্ণর সেই মন্দিরটা। আর রাধাকৃষ্ণের মন্দিরটা বেশ সুন্দর লাগে, কারণ এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বেশ সুন্দরভাবে কিন্তু ফুল গাছ দিয়ে কিন্তু থাকে। আরও ফুল গাছ আসবে, কারণ পৌষ মাস পড়ে গেছে, আরও সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে কিন্তু পুরো ভরিয়ে দেওয়া হবে এই জায়গাগুলো। আর এই যে এইটা সোজা কিন্তু রয়েছে রাধাকৃষ্ণর মন্দিরটা, আর তার পিছনেই কিন্তু রয়েছে মা কালীর সেই মন্দির, মানে আমাদের শ্যামনগর কালীবাড়ি মন্দিরটা কিন্তু পিছনে রয়েছে।
তোমরা যারা বাইক নিয়ে আসবে, যারা ভাবছো যে বাইক নিয়ে মেলা দেখতে আসবে, তাদের জন্য অনেক একটা সমস্যার মধ্যে ফেস করতে হয় যে গাড়ি কোথায় রাখবো। তো গাড়ি তোমরা একদম শ্যামনগর মেলা ঢুকতে, শ্যামনগর মেলা ঢুকতেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই যে প্রতীক সংঘ। আর এই প্রতীক সংঘের ঠিক পাশেই কিন্তু এরকম বিশাল বড় কিন্তু একটা জায়গা রয়েছে। এই জায়গাটা কিন্তু পার্কিং হয়ে থাকে প্রতি বছর, কিন্তু এই জায়গাটায় কিন্তু পার্কিং হয়। তোমাদের কোনো অসুবিধা হবে না, তোমরা একদম বাইক নিয়েও আসতে পারো, কোনো সমস্যা নেই, এখানে তোমরা গাড়ি রাখতে পারবে। পৌষ মাসের প্রথম দিন কিন্তু আজকে, আর এই মুহূর্তে কিন্তু শ্যামনগরে দেখা যাচ্ছে যে 50% কিন্তু প্রস্তুতি কিন্তু হয়েছে। আশা করা যায় আর 2-4 দিনের মধ্যে কিন্তু পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো চলো আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্ত রাখছি। আর এই ছোট্ট আপডেটটা তোমাদের কতটা হেল্পফুল হলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট পর্বে।